এটা একটু হাতে নিয়ে
মাকে মাদার অফ জুয়েল হিসেবে উনি সম্মাননা পাচ্ছেন। তো আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানাই।
এটা একটু ধরেন, thank you.
যে সবসময় তো আমাদের আর্টিস্টদেরকে ওনারা সম্মাননা জানান, বাট আজকে খুবই ভিন্নধর্মী একটি আয়োজন যে আমার মাকে তারা সম্মাননা জানাচ্ছেন। উনি নিজেও একজন শিক্ষিকা, আপনারা জানেন। তার পাশাপাশি আজকে অনুষ্ঠানে আমার মা হিসাবে মাদার অফ জুয়েল হিসেবে উনি সম্মাননা নিচ্ছেন, তো এটা আমার জন্য অনেক ভালো লাগছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্য এটা অনেক আনন্দের এবং গর্বের জায়গা।
একটা সন্তানের কাছেও নিশ্চয়ই এটা খুবই গর্বের, মাকে নিয়ে বা একই মঞ্চে একই সাথে অ্যাওয়ার্ড পাওয়া।
লাবলু ভাই ঠিক আছে?
যখন জানতে পারলেন যে মার সাথে একই মঞ্চে অ্যাওয়ার্ডটা পাবেন, ওই সময়ের অনুভূতিটা একটু যদি।
আমি তো আসলে এই ধরনের সম্মাননাই প্রথম গ্রহণ করেছি।
ভাই একটু ধরেন না ভাই, একটু ধরেন ভাই।
রিসেন্টলি আপনারা দেখেছেন তানজিন তিশা এবং তার মা মানে অন্য আরেকটা অনুষ্ঠানে এরকম একটা ক্যাটাগরিতে নিয়েছিলেন। তখন আমি মনে মনে ভাবছিলাম যে কোনো একদিন হয়তো আমারও এরকম সম্মাননা আসবে। তো তার বলে না যে আল্লাহ মনে মনে যেটা আপনি চান সেটাই হয়তো চলে আসে যদি একদম মন থেকে চান। তো তার এক সপ্তাহ পরই আমি দেখলাম যে এরকম একটি সম্মাননা আমার জন্য আসলো এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি আয়োজক কর্তৃপক্ষদের যারা ইনফ্লুয়েন্স অ্যাওয়ার্ডটা আয়োজন করেছে।
আচ্ছা, আন্টির কাছে জানতে চাই, এই যে মেয়ের হাত ধরে একই মঞ্চে অ্যাওয়ার্ড পাবেন, আপনার অনুভূতিটা আসলে কেমন?
আজকে তো খুবই ভালো লাগছে। I am very proud of her. কিন্তু যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আসলে এই ইন্সপিরেশন গুলা যেমন কে এগিয়ে নিয়ে যায়, মা হিসাবে কিন্তু আমাদের জন্য অনেকখানি ভালো লাগার, অনেকটা বলা যায় যে স্বীকৃতির মতো, ভালো লাগছে।
বাবু সরাই দেন, জুম করেন, জুম করেন।
এই যে বারিশা হক বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার, বাংলাদেশের বড় বড় ব্র্যান্ড তার উপর আস্থা রাখে, বাংলাদেশের সুনাম কুড়িয়েছে, দেশের বাইরেও সেই সুনাম ছড়িয়ে পড়ছে, মা হিসেবে আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
না, সত্যি আমার তো খুবই ভালো লাগে। আমি ওর সাথে অনেক জায়গায় কাজে যাই, তো মানে ওর উপর সবাই যে ডিপেন্ড করছে, আস্থাটা রাখছে, এটার পেছনে কিন্তু ওর প্রচেষ্টাটা অনেক পরিশ্রমটা অনেক বেশি, যেটা আমি কাছ থেকে দেখি। এটা খুব ভালো লাগে এবং আমি চাই এবং দোয়া করি ইনশাল্লাহ ও এগিয়ে যাবে, জায়গাটা ধরে রাখবে আর সবার উপর আস্থাটা রাখবে, এই আশা আছে।
একটা প্রশ্ন না করলে নয়, সন্তানরা যখন মিডিয়াতে ক্যারিয়ার গড়তে চায়, ফ্যামিলি থেকে বাধা প্রত্যেকটা ফ্যামিলি থেকেই থাকে। বারিশার ক্ষেত্রে হয়তো এমনটা হয়েছে, সেই জায়গা থেকে সে এখন সাকসেস। এখন কি মনে হয়, তখন বাধা দিয়েছিলেন কিনা বা বাধা দেওয়ার ডিসিশনটা ভুল ছিল কিনা?
না, বাধা ঠিক দেইনি, বাধা ঠিক ওভাবে আসেনি। আর ও তো ও শুরু করেছিল আসলে নাচ দিয়ে, তারপরে আপনার এই জায়গাটায় যখন এলো তখন একটু চিন্তা করেছিলাম যে অ্যাকচুয়ালি ইন ফিউচার কি হবে,
ঠিক আছে লাবলু ভাই।
আপু
তখন বুঝতে পেরেছি। তো তখন খুব ভালো লেগেছে যে বাংলাদেশে আমার মনে হয় ব্র্যান্ড প্রমোশনের কাজটা ও যেভাবে শুরু করেছে, খুব অর্গানাইজড ওয়েতে শুরু করেছে।
গ্লাস গ্লাস চলে আসে বলতো।
আর ওর এই পরিমাণ আসার পেছনে আমি আজকে আসলে খুব চাই যে একজন গুড লাইফ পার্টনার কিন্তু ওর সাথে যে সীমান্ত, ও অনেক অর্গানাইজ এবং ওকে অনেকখানি কোঅপারেট করে। ওরা দুজনের প্রচেষ্টাতেই আসলে এতখানি এসেছে। আমি কাছ থেকে যেটা দেখি, তো ভালো লাগে আমার।
আপুর কাছে জানতে চাই, প্রত্যেকটা মাই চাই তার সন্তান সফল হোক, সেই জায়গাতে মায়ের কণ্ঠে সন্তানের জন্য যে প্রশংসাটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, মায়েদের দোয়া ছাড়া বা গুরুজনদের আশীর্বাদ ছাড়া কখনোই বড় কিছু হতে পারে না। তো আমি সবসময় মনে করি যে বাবা মার দোয়া, আমার শোবিজ ইন্ডাস্ট্রিতে যারা আমার মুরব্বীরা আছেন তাদের আশীর্বাদ ছাড়া আসলে এখানে নয়। এবং আজকের অনুষ্ঠানে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই ইভান শাহরিয়ার সোহাগ স্যারকে। উনিও আয়োজকদেরকে বলেছিলেন যে আমি আমি ভালো কাজ করছি, তো আমার মা আমাকে যাতে সম্মাননা একটা দেয়। সো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সোহাগ স্যার।
ব্র্যান্ড প্রমোটার হিসেবে বাংলাদেশের সুনাম করে দেশের বাইরেও সুনাম ছড়িয়ে পড়েছে এবং দেশের বাইরে যাচ্ছেন খুব শীঘ্রই আমরা জেনেছি, সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমি দেশের বাইরে একটি ব্র্যান্ডের সাথে কাজ করতে যাচ্ছি খুব শীঘ্রই, আপনারা জানতে পারবেন। আর ব্র্যান্ড প্রমোটার কিন্তু বাংলাদেশে যেই পরিমাণের আছে বা যত জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটাররা আছে, আর অনেকেই কাজ করছে, পৃথিবীর কোনো জায়গাতেই কিন্তু এত পরিমাণে নেই এবং এত বড় একটি ইন্ডাস্ট্রি নেই। পাকিস্তানে, চায়নাতে বা ভারতেও আপনারা দেখবেন এরকম অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, বাট আমাদের বাংলাদেশে যে পরিমাণ লাইভ হয় প্রত্যেক দিন বা প্রমোশনের কাজ হয়, এগুলো কিন্তু সত্যিকার অর্থেই অনেক ভালো লাগে যে ইন্টারন্যাশনালি মানুষ আমাদের রিকগনাইজ করে এবং দেশের বাইরে গেলেও কিন্তু মানুষ আমাদেরকে বলে যে আপু আপনার লাইভ দেখি, মানে শুধুমাত্র বাঙালিরা নয়, অন্য অন্য দেশে যারা থাকে।
কলকাতা জানেন বাংলাদেশের কিংবদন্তি মার্শাল আর্ট শিল্পী শতাব্দী রায় পরিচালনা করেছেন। কলকাতা জানেন এবং তিনি বাংলাদেশের প্রথম বঙ্গ ও বাংলাদেশ কিংবদন্তি কিন্তু অনেক একই ভিন্ন ও পরিণত করেন।
তো এটা ডেফিনেটলি আমাদের বাংলাদেশের প্রমোশনাল ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটি বিষয়।
নবম দশকে বাংলা চলচ্চিত্রের মার্শাল আর্টের দর্শক হিসেবে পরিচিত।
আমার একার পক্ষে তো পুরো ইন্ডাস্ট্রি নিয়ে যাওয়া সম্ভব নয়, আরো অনেক মেয়েরা কাজ করছে, আমার নতুন নতুন মেয়েরা আসছে, অনেক শিক্ষিত মেয়েরা আসছে যারা অনেক হাইলি এডুকেটেড, তারপরেও কিন্তু তারা প্রমোশনাল সেক্টরে আসছে, এটাকে পেশা হিসেবে নিচ্ছে।
কলকাতা জানেন মার্শাল আর্টের যখন যখন তিনি তখন তিনি মার্শাল মধ্যে অভিনয় করেছেন। তিনি বাংলাদেশের প্রথম মার্শাল আর্ট বাংলাদেশ প্রথম
দারুণ লাগে আমার কাছে, সবাই মিলেমিশে আমরা একটা পরিবারের মতো।
তিনি বাংলাদেশের
বারিশা হক কি মনে করে বাংলাদেশে তার কোনো প্রতিদ্বন্দ্বী আছে কিনা?
মার্শাল আর্ট রপ্ত যার মধ্যে
আসলে সত্যিকার অর্থে আমরা সুস্থ প্রতিযোগিতা অবশ্যই আমাদের দরকার আছে, নাহলে তো কাজের মান ধরে রাখা যাবে না।
বড় লড়াই, কুংফু মার্শাল সহ
আমি যদি মনে করি যে আমার কোনো প্রতিযোগী নেই, তাহলে তো আমি কাজের মান ধরে রাখতে পারবো না।
অভিনয় ও অভিনয়।
আমাকে ডেফিনেটলি আমার বেস্টটা দিতে হবে, যাতে আমি বেস্ট হিসেবেই সবার সামনে পরিচিত পাই।
কলকাতা দশ চোদ্দ থেকে নগদভাবে বাংলাদেশ ও মার্শাল আর্টের
বাট এটা কোনো অসুস্থ প্রতিযোগিতা বা পলিটিক্সের মাধ্যমে হোক, সেটা কখনোই আমি চাই না।
এই যে আমরা বারিশা হককে দেখি বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, বিভিন্ন ওপেনিং এ, এছাড়াও আবার লাইভে সবসময় অ্যাক্টিভ।
পড়াশোনা করেন তখন তিনি ছিলেন শিক্ষক। জন্মভূমি বিশ্বনাথ, শৈল কর্মা, বড় লড়াই, মার্শাল ও কুংফু কর্মকার সুযোগ সহযোগিতা।
আমরা প্রোগ্রাম শেষ করে বাসায় যাওয়ার আগেই দেখি বারিশা হক প্রোগ্রাম শেষ করে গিয়ে লাইভ শুরু করে দিয়েছে। এই যে এত ব্যস্ততার মধ্যে নিজেকে আসলে কিভাবে মেনটেন করছে?
হয়ে যায়, চাইলে সবই সম্ভব। মেয়েরা তো পারে না এমন কিছু নেই, সংসার সামলে বাচ্চা সামলেও কাজ করা যায়। যেমন আমার মা কিন্তু একজন শিক্ষিকা, আমি ছোট থেকে তাকে প্রচুর হার্ডওয়ার্ক করতো। সে কলেজে পড়াতেন, বাসায় এসে আবার ছাত্রছাত্রীদেরকেও পড়াতেন, আবার আমাদেরকেও টেক কেয়ার করতেন, রান্না করতেন। তখন তো আসলে এত সুযোগ সুবিধা ছিল না, এখন হয়তো আমরা অনেক সুযোগ সুবিধা পাই। তো আমার মাকে দেখেই আসলে আমার শেখা যে কর্মব্যস্ত নারীরাও যে এগিয়ে যেতে পারে সবকিছু মেনটেন করে। তো আমার মনে হয় যে এই জন্য আরেকের অ্যাওয়ার্ডটা একদমই পারফেক্ট, যে আমি তার কাছ থেকে আসলে শিখেছি যে কিভাবে হার্ড ওয়ার্ক করতে হয়।
আচ্ছা, মা যেহেতু পাশে আছে, সেক্ষেত্রে বলতে চাই প্রত্যেকটা মা যেহেতু চায় সন্তান সফল হোক এবং সন্তানের ইচ্ছা থেকে মায়ের স্বপ্ন পূরণ করা, বারিশা হক কি এখনো তার মায়ের স্বপ্ন পূরণ করতে পেরেছে কিনা
সেটা তো আমার মাকে জিজ্ঞাসা করতে হবে, আমাকে না।
কি মনে হয়? সন্তান কি মায়ের স্বপ্নটা এখনো পূরণ করতে পেরেছে?
না, অ্যাকচুয়ালি ওইভাবে যদি বলেন যে সন্তানের জন্য যে স্বপ্নটা, ওটা ছিল না। আমার মনে হয় বারিশাই আমাকে স্বপ্ন দেখা বললাম যে প্রথমে বুঝতে পারি।
ঠিক আছে, আপনি শেষ শব্দ সুযোগ পেলে আরেকবার আবার।